আসসালামু আলাইকুম। দেখো, উপসর্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের স্বাগতম। আমরা এই অভ্যুত্থান HSC বাংলা দ্বিতীয় পত্রের গুরুত্বপূর্ণ যে মানে বইয়ের যে পার্ট বাই পার্ট যে ক্লাস, সেই ক্লাসের আজকে পড়বো হচ্ছে উপসর্গের বেসিক। উপসর্গের আমরা জানি যে স্টেপ তিনটা, তো তিনটা স্টেপের এইটাই ক্লাসের বেসিক বুঝতে তুমি বাকি সবগুলোই পারবা, আর এই তিনটে স্টেপ আমরা একসাথে নিয়ে নিব। তো এইখানে আমরা আজকের এই ভিডিওটাতে শুধু বেসিক আলোচনা করবো। প্রথমেই আলোচনা করছি যে কী কী জানতে হবে উপসর্গটা চেনার জন্য। বেসিকটা শুরু করার আগে কী কী তোমাকে জেনে নিতে হবে। প্রথম হচ্ছে উপসর্গ কী? উপসর্গ হচ্ছে বাংলা শব্দ গঠনের একটা অন্যতম উপাদান। বাংলা ডিকশনারিতে আমাদের লক্ষ লক্ষ শব্দ আছে, সবগুলো শব্দ তো নতুন নতুন না, বরং কিছু শব্দ আছে সেই শব্দগুলোর আগে পরে দুইটা একটা মিলিয়ে এটা এটা নানা প্রক্রিয়া আমরা কী করি, নতুন নতুন শব্দ গঠন করি। তো শব্দ গঠন করার প্রায় পাঁচ দশটা মতন ধরন আছে, এর মধ্যে একটা অন্যতম ধরন হচ্ছে উপসর্গ। আরও যদি সহজ করে বলি, ইংরেজিটা যেটাকে প্রিফিক্স বলে, বাংলায় হচ্ছে তাই উপসর্গ। ইংলিশে প্রিফিক্স কি? পূর্বে কিছু শব্দ যুক্ত হয়ে হয়ে অনেক অনেক শব্দ যুক্ত হয়, ইন, ইন লাইট, তারপর হচ্ছে ইন এডুকেশন বা এরকম ইন দিয়ে অনেক শব্দ ইন, তারপর হচ্ছে আন, ঠিক আছে, do, undo, তারপর হচ্ছে ইন দিয়ে পসিবল, ইম্পসিবল, অনেক শব্দ কিন্তু কি পূর্বে কিছু শব্দ যুক্ত করে করে অনেক অনেক শব্দ বানানো হয়। তো ইংলিশে যেরকম, বাংলা হচ্ছে তাই। আরও যদি সব সংজ্ঞা দেখি, যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে সেগুলোকে উপসর্গ বলে। তাহলে আবার বলো, আবার বুঝি, যেসব অর্থহীন শব্দাংশ মানে যে শব্দের অর্থগুলোর শব্দের অর্থ মানে শব্দের অংশগুলোর কোনো অর্থ নাই, কিন্তু শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে, সেগুলোকে উপসর্গ বলে। যেমন দেখো অজানা, এ দেখছো অজানার কি অ শব্দটা, অভিযোগের অভি, বেতারের বে, তারপর হচ্ছে এই যে তোমরা এই অজানা কি উপসর্গ শব্দ, অভিযোগ কি না, অভিযোগের একটা শব্দ, এটা উপসর্গ না। এর আগে যে অটা, এর যে অভিটা, এই যে বেতারের বেটা, এইগুলো হচ্ছে উপসর্গ। তার মানে একটা উপসর্গ যোগে যে শব্দটা হয় সেটার নাম উপসর্গ না, বরং যেই শব্দ গুচ্ছগুলো বা যেই বর্ণগুচ্ছগুলো ব্যবহৃত হয়ে নতুন শব্দ গঠন করে তাই হচ্ছে উপসর্গ। এবং ব্যবহারটা কি? একটা ব্যবহার দেখানো হয়েছে। অনেক সময় কি হয়, তোমরা মনে করো উপসর্গ, তাই আমি বুঝতে পারছি, উপসর্গ চিনতে পারছি যে শব্দের আগে একটা বসে। অনেক সময় এরকম হয় একটা শব্দের আগে দুই তিনটা উপসর্গ বসে, কারণ তোমাদের মাথায় এতদিন কি ছিল একটাই মনে বসে। যেমন এই যে দেখছো অজানা, অভিযোগ, বেতার, এখানে যেরকম দেখছো উদাহরণ দেখছো সম্প্রদান, সম্প্রদান, এখানে তুমি ভাবছো কি উপসর্গ কয়টা, একটা না, এখানে দুইটা উপসর্গ, একটা হচ্ছে সম একটা উপসর্গ, প্র হচ্ছে একটা উপসর্গ, এখানে দুটো উপসর্গ। বাংলা ভাষায় এমনও শব্দ আছে যেটার মধ্যে উপসর্গ আছে পাঁচটা, যেমন সমবিব্যবহার, সম, বি, ব্যা, তারপর হচ্ছে বি, ঠিক আছে, এরপর হচ্ছে আ, এরকম পাঁচটা উপসর্গ আছে এমন শব্দ বাংলা শব্দে আছে। বৈশিষ্ট্য বলি, বৈশিষ্ট্য হচ্ছে উপসর্গের নিজের কোনো অর্থ নেই। যেমন এই যে অ, অভি, বে, এগুলো কোনো অর্থ আছে? এর নিজের কোনো অর্থ নেই, কিন্তু নতুন নতুন অর্থবোধক শব্দ তৈরি করতে উপসর্গের ভূমিকা রাখে। তার মানে সে নিজের কোনো অর্থ না থাকলেও সে কারোর সাথে যুক্ত হয়ে তাদের একটা অর্থ দিয়ে দেয়। মানে এটা তোমার সেই বন্ধুর মতন যার নিজের কেউ নাই, কিন্তু কি সবাইকে সে কাপল বানায় দিচ্ছে, সবাইকে সে জোড়া বানায় দিতেছে, হ্যাঁ, অন্যদেরকে সে সম্পর্ক করায় দিতেছে, কিন্তু নিজেরটার খবর নেই। তো এরকম অনেকটাই। এই জন্য বলা হয় উপসর্গের অর্থ নেই, কিন্তু অর্থের দ্যোতনা তৈরি করার ক্ষমতা আছে। উপসর্গ কি করে? নিজের অর্থ নেই, কিন্তু অর্থের যে অর্থ দ্যোতনা সেটা সে তৈরি করতে পারে। পরিমাণ দেখো, বাংলা ভাষায় অর্ধ শতাধিক উপসর্গ আছে। কত শতাধিক? প্রায় পঞ্চাশটার উপরে উপসর্গ আছে। কাজ কি? ওই এক কথাই, নতুন শব্দ গঠন করা হচ্ছে উপসর্গের কাজ। নতুন নতুন শব্দ গঠন করবে, সংবাদ, বিবাদ, শব্দের পরিবর্তন করা যেতে পারে, সুনজর, কুনজর, সম্পূর্ণ, গড় হাজির, অনেকগুলো কাজই করে। অর্থাৎ নতুন শব্দ করা সৃষ্টি করা তার একমাত্র কাজ। এছাড়া অর্থের সংকোচন, সম্প্রসারণ, বিপরীত করা, এগুলো হচ্ছে তার কাজ। ঘুরে ফিরে এক কথাই আমরা আরও জিনিসটা সুন্দর করে দেখব। যেমন ধর একটা হার, এর আগে অনেক ধরনের উপসর্গ ব্যবহার হয়েছে, হয়ে নতুন নতুন কত শব্দ গঠন করছে। আহার মানে খাওয়া, বিহার মানে ভ্রমণ বা ঘুরতে যাওয়া, উপহার পুরস্কার, প্রহার মানে মারা, সংহার মানে হচ্ছে হত্যা করা, মেরে ফেলা, তারপর হচ্ছে পরিহার, বলে না অসুর সংহার, অসুরকে হত্যা, এরপর হচ্ছে পরিহার মানে ত্যাগ করা, পরিহার করা, এরপর উদ্ধার, কাউকে উদ্ধার করা, রক্ষা করা, অধিহার মানে হচ্ছে ন্যায্য মূল্যের চেয়ে বেশি মূল্য নেওয়া। আর এখানে একটা সুন্দর একটা জিনিস আছে, তোমাদের একটা গরু দিয়ে বুঝাই, এরপর যদি না বুঝো তাহলে নিজেকে এই জায়গায় উপস্থাপন করো, আগে জিনিসটা বুঝো। দেখো উপসর্গ আর প্রত্যয়ের মধ্যে মিল কোথায় আর পার্থক্য কোথায়, এটা একটা গরু দিয়ে বুঝবা। গরুর যেমন শিং কই থাকে, সামনে থাকে, উপসর্গ শব্দের শুরুতেই বসে। এটা বোঝানোর জন্য দেখছি কি, উপসর্গ লিখতে গেলে আমাদের এখানে এখানে একটা উপ, তারপর এখানে রেফ দেওয়া লাগে না, আমি এটাকে কি কি দেখাইছি তোমাদেরকে, শিংয়ের মতন করে দেখাইছি। এই দেখো উপসর্গ শব্দটার মধ্যে দুটা শিংয়ের মতন শব্দ আছে, সুতরাং উপসর্গ শিং যেমন আগে বসে, উপসর্গ হচ্ছে শব্দের আগে বসে। আর প্রত্যয়, প্রত্যয় যেমন এখানে জফলা আছে, জফলাটা দেখতে লেজের মতন, সুতরাং গরুর লেজ যেমন পিছনে থাকে, সুতরাং প্রত্যয় কি শব্দের পেছনেই বসে। ঠিক আছে, তাহলে উপসর্গ আর প্রত্যয়ের মধ্যে এই পার্থক্য। আর এছাড়া বাকি সবই মিল আছে, দুজনের মধ্যে মিল দেখছো কত মিল, উভয় এক শব্দ গঠন করে, উভয়ের একই অবস্থা, যে কি কারোই কি নাই, অর্থ নাই, দুইটাই বাংলা সংস্কৃত বিদেশ থেকে আসছে, দুইটা পার্থক্য হইলে একটা আগে বসে, একটা কি পরে বসে। ঠিক আছে, একটা হচ্ছে নতুন শব্দ গঠন করে অর্থ পরিবর্তন ঘটায়, আর একটা হচ্ছে ব্যাকরণিক পরিবর্তন ঘটায়। ব্যাকরণিক, ব্যাকরণ মানে কি, নাউনকে বিশেষ্যকে বিশেষণ বানায়, এরকম কিছু পরিবর্তন ঘটায়।
ঠিক আছে, এখন দেখি উপসর্গ মানে এই ছয়টি বিষয় জানতে হবে, কারণ এই ছয় প্যাটার্নে প্রশ্ন হয়। তার মানে উপসর্গতে কেমন করে প্রশ্ন হয় আমি তোমাদেরকে সেটা দিক দিলাম, যাতে বুঝতে পারো উপসর্গতে পড়বাটা কি, কোনটা পড়বো আর কোনটা পড়বো না। কারণ লেখা দেখলে না মনে হয় সবই পড়ে ফেলি, বিশেষ করে তুমি এমন কিছু পড়ে ফেললে খালি মুখস্থ করতে মন চায়, এর সব মুখস্থ করে ফেলি। তো কোনটা আসলে কতটুকু প্রেশার দিয়ে কতটুকু গভীরে নেমে পড়তে হবে আমি এখন মূলত এটা দেখাচ্ছি। দেখো বেসিক প্রশ্ন আসে, উপসর্গ অবশ্যই শব্দাংশের নাম কি, উপসর্গের কাজ কি, কোথায় যুক্ত হয়, আগে না পরে, এখন যেটা পড়ালাম তোমাদের বেসিক মনে করো, এই বেসিক থেকে প্রশ্ন আসে। তো এই জন্য খুব ভালো করে বুঝতে হবে, কারণ বেসিক না বুঝলে তুমি কোনো কোশ্চেন সামনে সলভ করতে পারবে না, ঠিক আছে? তার মানে বেসিক থেকে যতটুকু কোশ্চেনই আসুক না কেন, কম আসুক আর বেশি আসুক, কিংবা প্রশ্ন আসে না, তাও তোমাকে বেসিক কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ বেসিক ছাড়া তুমি বাকি সামনে আগাতে পারবে না। দ্বিতীয় একটা প্রশ্ন আসে উপসর্গ চিনতে পারা। হঠাৎ শব্দ দিয়ে বলবে কি কোনগুলো উপসর্গ, আ উ ক প ম ট ত চ প ট ল অমা গমা শব্দ থাকবে, তুমি চিনতে পারছো কিনা যে অমা তো উপসর্গ না, অঘাত উপসর্গ, কোনটা উপসর্গ কোনটা উপসর্গ এটা চিনতে পারা কিনা, চিনতে পারো কিনা। এরপর যেমন প্রবাদ শব্দের মধ্যে প্র এর জিনিসটা কি, যে উপসর্গ বেসিকও পড়ে নাই সে পারবে না, কিন্তু যে একটু বেসিক পড়ছে সে পারবে। প্র হচ্ছে উপসর্গ। হুম, তো চীনা ক্ষেত্রে উপসর্গগুলো মুখস্থ করতে হবে এমন না, গঠনটা বুঝতে পারলেই হয়েছে। আর মুখস্থ পারলে করে নিতে পারো, অ অঘ অ জনা আ রা না ইতিউন কত্তু নিবাতি বিভরাম শশা সুহা, এই একটা সেট মুখস্থ করে নিছি, এখন আমার সব জায়গায় কাজে লাগে। এরপর উপসর্গ দিয়ে শব্দ গঠন, যেমন এইটা অনেক গুরুত্বপূর্ণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ উপসর্গ দিয়ে যদি শব্দ গঠনই করতে পারো, এটা যেমন অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ, তার চেয়ে বরং হচ্ছে এটা HSC এর জন্য গুরুত্বপূর্ণ। হুম, HSC এর তোমাদের যে প্রশ্নটা আসলে হয় এর মধ্যে এইটাই, তোমাদের বেসিক থেকে একটা কোশ্চেন আসে, চেনা থেকে কোনো কোশ্চেন আসে না, একটা কোশ্চেন আসে এই শব্দ গঠন করা থেকে, যে তুমি শব্দ গঠন করতে পারছো কিনা। আর একটা হচ্ছে উপসর্গ প্রকারভেদ। প্রকারভেদটা তোমরা বর্তমান সময় বাদ দিয়ে দিতে পারো, এটা তোমরা অ্যাডমিশনের জন্য রাখো, জবের জন্য রাখো, কিংবা আস্তে আস্তে এটাও বাদ হয়ে যাচ্ছে। অর্থাৎ কোন উপসর্গটা বিদেশি, কোনটা তৎসম, কোনটা সংস্কৃত, এটা চেনাটা তো যেটা আস্তে আস্তে তোমাদের, এটা তো তোমাদের একাডেমিক পর্যায়ে লাগবেই না, ঠিক আছে, তোমাদের HSC পর্যায়ে লাগবেই না, ওই অ্যাডমিশনে কিছু লাগতে পারে, তখন এর জন্য পড়ে নিও। এরপরে উপ অর্থ নির্ণয়, এটাও একটু গুরুত্বপূর্ণ, যে উপসর্গটা কোনটা কোন অর্থ দিচ্ছে, এটা বুঝলে তুমি কি করতে পারবা, বাক্য রচনা করতে পারবা। এটা HSC র জন্য সরাসরি গুরুত্বপূর্ণ না, এটা HSC র জন্য আংশিক গুরুত্বপূর্ণ, সামান্য গুরুত্বপূর্ণ, কারণ যদি অনেক সময় শব্দ গঠনের পরে বাক্য রচনাও করতে বলে তখন একটু কাজে লাগবে। এরপর উপসর্গের পরিমাণ নির্ণয়, এটাকে বলতে পারো উচ্চতর দক্ষতা, অর্থাৎ এটা অ্যাডমিশন কিংবা ওই HSC সরি বিসিএস বা জব ছাড়া এটা অন্য জায়গায় আসে না, এটা খুব প্রশ্ন বেশি আসে না, কিন্তু এই প্রশ্নটা পারা মানে হচ্ছে তুমি উপসর্গে একেবারে প্রো হয়ে গেছো। যেমন সমবিবাহার, এই শব্দে উপসর্গের সংখ্যা কতটা, এখন তোমাকে বের করতে হবে সম, তারপর হচ্ছে অভি, তারপর হচ্ছে বি প্লাস হচ্ছে আ, কয়টা? চারটা, ঠিক আছে? এই চারটা উপসর্গ বের, আমি পারি দেখে বাইর করে ফেললাম, তুমি হয়তো পারতেছো না, তো এইটা যখন পারা পারবা তখন বলছো তোমার উপসর্গে পড়া শেষ। এখানে বলছে এই বাক্যটা দিছে, এখানে কয়টা উপসর্গ আছে বের করো, উপ, উন, অতি, অতি, তারপর হচ্ছে সম প্লাস হচ্ছে পতি, কয়টা হইলো? এক দুই তিন চার পাঁচ ছয়টা না? না ছয়টা না, সাতটা। এই যে অত্যাচারের অতি প্লাস আ, আরেকটা কিন্তু আছে যেটা তুমি খেয়ালও করো নাই, তুমি এত মনে বুঝতে পারবা না। এইগুলার এই সমস্যা, কোন ভিতরটা যে কি চলে আসবে সেটাও তো আবার তুমি লক্ষ্য নাও করতে পারো, তো এই জন্য এটাকে পারতে হবে। এরপর ঠিক আছে, এটা হচ্ছে মূল বিষয় বেসিক। আমি মোটামুটি এখানে যেটা বলবো সেটা মূলত আগে করে দিছি যে উপসর্গ কি। উপসর্গ হচ্ছে এমন কিছু বর্ণ বর্ণ সমষ্টি। আর বর্ণ ও বর্ণ সমষ্টি কেন বলছে? কিছু থেকে বর্ণ আছে, অ কু স, এগুলো বর্ণ, কিছু আছে বর্ণের থেকে বেশি হয়, অর্থাৎ বর্ণ সমষ্টি। এই জন্য দুইটাই বলছে, যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাকে সেই সকল বর্ণ বর্ণ সমষ্টিকে উপসর্গ বলে। উপসর্গের বৈশিষ্ট্য এটাও উপরে দেয়া আছে। উপসর্গের বৈশিষ্ট্য হচ্ছে নিজের কোনো অর্থ নাই, কিন্তু কি করে সে অর্থ দিতে পারে। আর এখানে আমরা যে স্টাইল লিখেছি তুমি সেই স্টাইলে দেওয়ার চেষ্টা করবা, যে অর্থ নেই, অর্থদ্যোতকতা আছে, মানে হচ্ছে এটা কি, এরপরে সেটা কি বুঝালো, উদাহরণ, উদাহরণগুলো থেকে কীভাবে করে শব্দ গঠন করলো, কেমনে করে অর্থটা নাই, এইভাবে করেই দেওয়ার চেষ্টা করবো। পারলে এই যে উত্তরটা আমরা যেভাবে করে লিখছি এভাবে করে মুখস্থ করে ফেলো, তোমাদের কাজে দিবে। উপসর্গের প্রয়োজনীয়তা থেকে প্রশ্ন আসে, আসলে তুমি আসলে উপসর্গের প্রয়োজনীয়তা আমরা পাঁচটা দিছি, আসলে পাঁচটা না মাত্র একটা, সেটা কি নতুন শব্দ গঠন করে। এখন তোমাকে এই প্রশ্ন দিবে পাঁচে পাঁচ দিবে, তুমি যদি শুধু একটা কথা লেখো তাহলে তো নাম্বার পাবা না। এই জন্য তোমাকে কৌশল করে সবটাই দিতে হবে। তখন তুমি কৌশলগুলো কী দিবা, এই বানায়বা, নতুন শব্দ গঠন করে, অর্থের সম্প্রসারণ ঘটায়, অর্থের সংকোচন ঘটায়, অর্থের পরিবর্তন ঘটায়, অর্থের বিপরীত করে, এমন করে সবগুলোই তুমি কি করবা, আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করবা। এরপরে উপসর্গের প্রকারভেদ দেখো, খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত, বিদেশি, ঠিক আছে। খাঁটি বাংলা একুশটা, উপসর্গ হচ্ছে সংস্কৃত বিশটা। অনেকে প্রশ্ন করে স্যার বিদেশি কয়টা, বিদেশি কি উনিশটা? অনেক অনেক বইয়ের মধ্যে বিদেশি উনিশটা দেওয়া থাকে, কিন্তু বিদেশি থেকে উনিশটাই এটা ফিক্সড কোনো কথা নেই, আরও বেশি থাকতে পারে, কমও থাকতে পারে, কারণ বিদেশিটা কি প্রতিনিয়ত যুক্ত আর বিযুক্ত হচ্ছে, এই জন্য এই এটাকে একদম নির্দিষ্ট করে বলা হয়নি। তারপর তুমি উনিশটা যদি কোথাও থাকে তুমি উনিশটা দিতে পারবা। উপসর্গদের শব্দ গঠন, এটা তুমি কীভাবে করো সেটা বুঝাই দিই। এটা কি করবা, এরকম করে ঢাকবা, এইখানে একটা কাগজে ঢাকবা, তুমি দেখবা অ দিয়ে তুমি কয়টা শব্দ পারতেছো, ঠিক আছে। দেখবা যে তুমি অ দিয়ে দুইটা বা তিনটা পারতেছো, পারার পর তুমি একবার খুলে দেখবা, দেখার পরে দেখো আর অনেকগুলো শব্দ আসছে যেটা তুমি তখন পারো না, দেখার পর এখন পারতেছো। আবার ঢাকো, ঢাকে আবার বলার চেষ্টা করো, দেখো তোমার সীমানা বাড়ছে কিনা। তো তুমি একটা শব্দ দিয়ে সর্বোচ্চ যদি পাঁচটা বলতে পারো, তুমি মনে করো তোমার পড়ার কাজ হয়ে গেছে, পাঁচটার বেশি তোমার লাগবে না, পাঁচটা বা ছয়টা, এর বেশি তোমার কখনোই লাগবে না। পরীক্ষা যদি আসেও শব্দ গঠন করে সর্বোচ্চ পাঁচটা আসবে, তা সুতরাং এর বেশি তোমার পেরেই বা কী করবা। অ্যান্ড অনেকগুলো শব্দ আছে যেগুলো শব্দই হয় দুইটা, সেই শব্দ থেকে কখনোই তো পাঁচটা আসবে না, সেই শব্দ থেকে অবশ্যই একটা বা দুইটা আসবে, একটা আসবে, দুইটাও আসবে না। যেই শব্দ দুইটা আছে সেটাতে একটা আসবে। তো কোনটা থেকে দুইটা আসবে, কোনটা থেকে একটা আসবে, কোনটা থেকে পাঁচটা আসবে, এটা তালিকা কিন্তু আমি তোমাদের অনুশীলন যে প্র্যাকটিস যেখানে সেখানে দিয়ে দিয়েছি, সেখানে দেখে নিবা। তো এটা কীভাবে করে পড়বা সেটা বুঝিয়ে দিলাম, এবং এটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, শব্দ গঠন করা মানে কিন্তু উপসর্গ, উপসর্গের প্রশ্ন এই যে আসা মানে কি শব্দ গঠন করা শিখতে হবে। তুমি এটার সমস্যা হবে এই জায়গায়, তুমি দেখবা কি যখন দেখতেছো পড়তে তখন দেখবা পারি, এই পারালে দেখবা পরীক্ষায় গিয়ে পারতেছো না, পাঁচটা শব্দ তো মুখ থেকে আসতেছে না, এই জন্য ঢেকে ঢেকে পড়বা। আগে তুমি হচ্ছে কি একবার নিচে থেকে দেখো একটা না দুইটা পারো সেটা ডিটেক্ট করো, তারপর পুরোটা দেখো, পুরোটা দেখার পর আবার দেখো তুমি পাঁচটা পারতেছো কিনা, কিংবা একবার পুরো রিভিশন দিয়ে দেওয়ার পরে আবার শুরু থেকে দেখো তুমি একটা দুইটা পাঁচটা করে পারছো কিনা। হুম, এটা হচ্ছে এটার বিষয়। এরপরে অর্থে দোতনা বা এটা এটা দেখার এখন দেখা দরকার নেই, এখন জাস্ট একবার রিডিং করে পড়বা। ওই যে অনুশীলন পর্যায়ে কিন্তু আমি একটা দুইটা না পাঁচটা এটা কিন্তু একটা সাজাই দিছি, সেখানে গিয়ে তুমি কি করলা দেখলা, এখানে এইভাবে রাখলা। এরপর অর্থে দোতনা, এটা হচ্ছে পড়লে লাভ, ঠিক আছে, এটা অ্যাডমিশন পর্যায়ে পড়লে লাভ, এটা বিস্তারিত দিয়ে দিছি যাতে কোনো বইয়ের সাথে আমাদের বইয়ের কম না থাকে, বরং আমাদের বইতে আরও বেশি আছে কি সুন্দর পাড়াদের শব্দার্থগুলো দেওয়া আছে, অনেক বই সেটা নাই। কারণ তোমার অনেক সময় মাঝে মাঝে একটু ইয়া হয়ে যায়, স্যার অথই মানে কি, অপয়া বলতে কি বুঝে, আমি যদি এটা অর্থ জানতে পারতাম ভালো হইতো, কারণ অর্থ না জানলে মনে থাকে না, শব্দ বানাতে পারি না, অর্থ জানলে মনে পারতাম, বানাতে পারতাম, অগাচণ্ডী কি, অজপাড়াগা কি, তাহলে আমার সব উপসর্গটা অর্থটাও মনে থাকতো। হ্যাঁ, তো এই জন্য আমরা কি করছি সুন্দর অর্থ দিয়ে দিয়েছি, এটা আমাদের ওই অভ্যুত্থান বইয়ের একটা বিশেষ বৈশিষ্ট্য বলতে পারো। এরপর হ্যাঁ, এখানে অনেকগুলো পড়া, এটা পড়তে তো বোরিং হয়ে যেতে পারো, বোরিং হলেও কেউ যদি পারো পড়ে ফেলবা, যারা না পারো তারা এইটাকে আগে পড়ে নিবা, কারণ তুমি যদি এটা পড়তে না পারো এই যে এক পৃষ্ঠার মধ্যে যেটা আছে এইটা পড়তে পারলে কিন্তু তোমার মোটামুটি কি হয়ে যায় সত্তর পার্সেন্ট তুমি এখান থেকে কমন পেয়ে যাবা, ঠিক আছে। এ কারণ এটা হচ্ছে একেবারে সবচেয়ে লেটেস্টগুলো, সবচেয়ে গুরুত্বপূর্ণগুলো। তো যাক, এটা যদি তুমি পেরে যাও, এরপর হচ্ছে বোর্ড প্রশ্ন। তা যাই হোক, আমরা পরবর্তী ভিডিওতে বোর্ড প্রশ্ন, এরপর হচ্ছে এই অনুশীলন, এই যে অনুশীলন দেখছো, এটা কিন্তু অনুশীলন খুব বেশি না, এই যে কৌশল অনুশীলন মাত্র এখানে দিয়ে দিছি, কোনটা থেকে একটা, কোনটা থেকে দুইটা, কোনটা তিনটা, কোনটা চারটা, কোনটা পাঁচটা। তাহলে তুমি বুঝবা যে, কারণ এটা তুমি ধারণা করতে পারবো না স্যার কোনটাতে একটা আসে কোনটা দুইটা আসে, আমরা ধারণা করেই তোমাকে একটা দিয়ে দিছি, এই প্র্যাকটিসটা এভাবে করে হবে। এরপরে আছে অ্যাডমিশনের কোয়েশ্চেন। তো সুতরাং পরের ক্লাসটা আমরা আর একটা ক্লাস নিলেই আমাদের এই উপসর্গটা শেষ হয়ে যাবে, সেই ক্লাসটাও গুরুত্বপূর্ণই বটে, তবে এই ক্লাসটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো বেসিক ক্লাসটা এখানে শেষ হচ্ছে, আমাদের দেখা হচ্ছে অনুশীলনের ক্লাসে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।